ভাই অরিজিনাল একদম পেয়ার বাচ্চা ভাই, দুইটা পেয়ার এটা নিজেরাই নিয়ে খায়।
হয় না, এদের খাবার শুধু মুখের সামনে ধরা দরকার ভাই। তোতা মাত্র 2500 টাকা পিস।
ভাই আর একটু কমান, 2500 না, আরো কমাই দেন।
বাচ্চা ভাই।
ইন্ডিয়ান রিংনেক টিয়ার বাচ্চা।
জি জি, ইন্ডিয়ান রিং নেক টিয়ার বাচ্চা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন আজ চলে আসলাম মতিঝিল সুন্দর একটা পাখির সেটআপে।
সেন্ট মার্কস কোন যে আপনার কুমিল্লাতে কুমিল্লা এক প্রসেস দেখছে, এখন হলো আল্লাহর দরবারে যদি হয়।
আর এই সেটআপে রয়েছে অসংখ্য পাখির ভেবির কালেকশন। তো দর্শক শুরুতেই দেখতে পাচ্ছেন যে অনেকগুলা ভেবি। তো দর্শক আমরা এই খামারের প্রতিটা ভেবি এবং প্রতিটা পাখির দাম কেমন চাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে এখন তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রাফি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আবারও চলে আসলাম, আবারও কি বাচ্চার কালেকশন নিয়ে আসলেন নাকি আপনি?
হিউজ বাচ্চার কালেকশন ভাই, হিউজ, সব নাদান নাদান বাচ্চা, সব নাদান নাদান বাচ্চা ভাই।
সব নাদান নাদান বাচ্চা,
এক একটা বাচ্চার যে সাইজ ভাই মাশাআল্লাহ।
সুন্দর সুন্দর বাচ্চা। কি হ্যান্ড ফিট করাইতেছেন নি বাচ্চাকে?
হ্যাঁ ভাই, হ্যান্ড ফিট করাইতে কাস্টমার খালি কয় যে হ্যান্ড ফিট কেমনে করায়, হ্যান্ড ফিট কেমনে করায়। এই দেখেন হ্যান্ড ফিট কিন্তু একদম ইজি। খাবারটা উঠাইবেন আর এমনি খালি মুখের মধ্যে ধরবেন, পাখি এমনি খাইয়া ফেলবে। এই দেখেন ইজি ভাবে খাইতেছে পাখির বাচ্চা।
সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছে ভাই, দেখতে পাচ্ছেন দর্শক। আর শুরুতেই হ্যান্ড ফিট দেখাইছে রাফি ভাই। সুন্দর দুইটা ময়নার বাচ্চা দেখতেছি, এগুলা কি ময়না?
ভাই এগুলা অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না ভাই।
অনেকটা বলে না যে কাক ময়না,
ভাই এটা সোনালী ময়না, একদম অরিজিনাল সোনালী ময়না ভাই।
এটা সোনালী ময়না, অরিজিনাল সোনালী ময়না।
জি জি ভাই, বয়স মাত্র আছে 60 দিন।
বয়স কেমন ভাই এগুলার?
60 দিনে দেখেন এর সাইজ কি
হ্যান্ড ফিট কয় বেলা করা লাগে এগুলাকে?
ভাই, 2 থেকে 3 বেলা করাইলেই হয়। হ্যান্ড ফিট তো করাইতে হয় না, এদের খাবার শুধু মুখের সামনে ধরা দরকার, এটা নিজেরাই নিয়ে খায়, নিজেরাই নিয়ে খায়।
নিজেরাই নিয়ে খায়।
এগুলা কিন্তু একদম টেম ভাই, ফুল টেম। এই দেখেন আপনার কাছে চলে আসতেছে ভাই।
কত করে বিক্রি করেন এগুলা ভাই?
ভাই এগুলা 6500 টাকা পিস।
একদম না আলোচনা করতে পারবো,
আলোচনার অপশন তো থাকেই ভাই, ইনশাল্লাহ এটাতেও থাকবে।
এটা তো থাকবে
জি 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 ভাই, এগুলার কিন্তু কান বের হইতেছে দেখছেন, এই যে কান চলে আসতেছে, এই কান কিন্তু এই গলার এই পর্যন্ত আসবে।
শিওর।
শিওর ভাই, শিওর
এগুলা কিসের বাচ্চা এখানে?
ভাই। এগুলা ইন্ডিয়ান রিং নেক টিয়ার বাচ্চা ভাই।
ইন্ডিয়ান রিংনেক টিয়ার বাচ্চা।
জি জি, ইন্ডিয়ান রিং নেক টিয়ার বাচ্চা
এগুলার বয়স কেমন ভাই?
ভাই। এগুলোর বয়স আছে 1 মাস প্লাস, 30 থেকে 35 দিন
1 মাস প্লাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা। কয় বেলা হ্যান্ড ফিট করেন এগুলাকে ভাই?
ভাই। এগুলাকে আপাতত 2 বেলা করে হ্যান্ড ফিট করাইতেছি, 2 বেলা করে হ্যান্ড ফিট করাইতেছি।
দুই বেলা করে। ভাই এখন তো বাচ্চার সিজন তাই না?
জি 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 ভাই, জি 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 জি
দর্শকরা তো কম দামে পাবে বাচ্চা, বর্তমানে কম দামে। কিরকম প্রাইসে বিক্রি করেন এগুলো আপনি?
ভাই। আমরা তো আসলে সিজনের শুরুতে অনেক রেটে সেল করছি, এখন কাস্টমারদেরও তো দিতে হবে ভাই, কাস্টমাররাও তো বাচ্চা চায় আমাদের থেকে, তো ইনশাল্লাহ আজকে কমাই দিব ভাই।
একবারে কমাই দেন যাতে দর্শকরা নিয়ে পালতে পারে। শখের পাখি, অনেকে শখ করছে কিন্তু অনেকের শখ আছে সাধ্য নাই। যাদের শখ আছে সাধ্য নাই তাদের জন্য কমাই দেন যাতে সাধ্যটাও হয়।
ভাই অনেক টাকাই তো সেল করছি ভাই, আজকে মাত্র 3000 টাকা পিস ভাই।
ভাই 3000 হলে বেশি হয়ে যায়, একটু কমান। বর্তমান মার্কেট প্রাইস আরো কমে পাওয়া যায়, দর্শকরা আমাকে কমেন্ট করে।
আচ্ছা যান ভাই, অস্থির চ্যানেলের নাম বলে মাত্র 2800 টাকা পিস রাখবো ভাই, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা পিস।
2800 টাকা। আচ্ছা ভাই আপনার পাখি 2800 টাকা। যে অনেকে নাকি কমেন্ট করে আমাকে জানাচ্ছে যে ভাই 2000 টাকা 2200 টাকা বাচ্চা পায়, ওগুলা কি বাচ্চা?
ভাই ওই যে রিংনেকের বাচ্চা বইলা মদনার বাচ্চা ধরাই দিবে, তখন এসে বলবে যে ভাই মদনার বাচ্চা ধরাই দিছে ভাই। আসলে ভাই টাকাটা কোনো বিষয় না, শখের একটা জিনিস নিবেন, ভালো জিনিস নিবেন ভাই। এক একটা বাচ্চার সাইজ দেখছেন ভাই, গ্রোথ দেখছেন, এক একটা বাচ্চার গ্রোথ দেখছেন ভাই, মাশাআল্লাহ দেখেন ব্রয়লার মুরগির মতো গ্রোথ
বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন বাচ্চাগুলা,
ভাই। সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব আলহামদুলিল্লাহ।
সুস্থ থাকবে ভাই যাইতে যাইতে।
টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ভাই ডেলিভারি করছি, কোনো সমস্যা হয় নাই, কাস্টমার ভালোভাবেই পাইছে
আর এগুলা কিসের বাচ্চা এখানে?
ভাই। এখানে আছে তোতা পাখির বাচ্চা, তোতা পাখির বাচ্চা।
তোতা পাখির বাচ্চা।
এর আগের ভিডিওতে তো তোতার বাচ্চা ছোট দেখাইছিলাম, আজকে একটু কালার আসছে সেগুলো দেখাই ভাই। এই দেখেন তোতার কালারটা দেখেন, এগুলার বয়স আছে ভাই 25 থেকে 30 দিন প্লাস।
বয়স কেমন এগুলা
এই যে ভাই এখানে দুই রকমের বাচ্চা আছে, এই জোড়াটার হবে হচ্ছে আপনার 25 থেকে 30 দিন, আর এখানে দুইটা আছে মেল ফিমেল ভাই, এই দুইটার বয়স হবে হচ্ছে আপনার 30 থেকে 35 দিন।
ভাই? বাচ্চা থাকতে কিভাবে মেল ফিমেল কনফার্ম করেন আপনারা
ভাই এগুলো আসলে ঠোঁট, মাথার শেপ, আর মেল পাখিগুলো অনেক শান্তশিষ্ট হয়।
ভাই? তারপরে বাচ্চা থাকতে কি 100% পেয়ার শিওর করে দিতে পারেন?
না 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 ভাই, ওই বাটপারি কথাবার্তা বলে লাভ নাই যে 100% শিওর ভাই। তবে আমাদের অভিজ্ঞতার থেকে আমরা বলতে পারি যে ইনশাল্লাহ মেল ফিমেল শিওর করে দিতে পারবো
এগুলা কত করে বিক্রি করেন ছোট্ট করে বলেন? এগুলা তো প্রচুর কথা বলে, টিয়া থেকে কি তোতা পাখি বেশি কথা বলে না ভাই?
ভাই। তোতার ভোকাল কর্ড অনেক ভালো, তোতার সাউন্ড অনেক বেশি, তোতা যে কথা বলে তোতার সাউন্ড অনেক বেশি হয়, কথা বলার সাউন্ড। অনেকে বলে ভাই তোতার দাম কম কেন? তোতার দাম কম কি জন্য? তোতা অ্যাভেলেবেল সব সময় পাওয়া যায়, মানে সিজনে তোতা বেশি পাওয়া যায় রিংনেকের থেকে। কিন্তু ভাই কম দাম হইলেও তোতা কিন্তু অনেক ভালো
তোতা কিরকম বিক্রি করেন আপনি
ভাই। তোতা মাত্র 2500 টাকা পিস।
ভাই? আর একটু কমান, 2500 না আরো কমায় দেন।
ভাই আসলে কি বলবো,
আজকে কাস্টমারকে 2000 টাকা দিয়ে দেন তোতাগুলা,
ঠিক আছে ভাই 2000 টাকা, কিন্তু কাস্টমার যেন মুলামুলি না করে। একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা,
একদম 2000 টাকা। আজকে একটা ঝড়ো অফার দিয়ে দিলেন, বৈশাখী ঝড়ো অফার, ঝড় তুফানের দিনে 2000 টাকায় তোতা পাখি, তোতা টিয়া।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই। জি জি ভাই।
টিয়া পালাও যেই তোতা পালাও এই একই কথা, তাই না ভাই?
ভাই তোতার কালার আরো অনেক ভালো হয়, আপনি পারলে স্ক্রিনে তোতার নাম্বারটা দিয়ে দিয়েন, তোতার ছবিটা দিয়ে দিয়েন, বড় তোতার পিক কেমন হয় এটা একটু দেখাই দিয়েন
ভাই এখানে দুটা সুন্দর রিং নেক টিয়া পাখি আছে, এগুলো দিয়ে কি করবে দর্শক?
ভাই। এগুলা অনেকে ভাই আসলে হ্যান্ড ফিডিং করাইতে চায় না, হ্যান্ড ফিডিং করাইতে বিরক্ত লাগে বা হ্যান্ড ফিডিং করাইতে পারে না, ভয় পায়, তারা কিন্তু এগুলা নিতে পারে। এগুলা কিন্তু জোড়া আছে, পেয়ার করা আছে। এগুলার বয়স আছে ভাই 4 থেকে 5 মাস।
এগুলা কি কথা শেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা নিয়ে কথাও শিখাইতে পারবে, চাইলে ট্রেমও করাইতে হবে পারবে 100% ভাই।
100%। ভাই এগুলাকে কিভাবে টাইম করে?
হ্যাঁ
ছোট পাখি জানি যে হ্যান্ড ফিট করা, খাওয়াইতে খাওয়াইতে ওগুলা টেম হয়ে যায়, কিন্তু এই পাখিগুলাকে কিভাবে টেম করাবে দর্শক?
ভাই, ভাই এগুলাকে সময় দিতে হবে। এক কথায় খালি পাখি নিলাম নিয়ে রাইখা দিলাম যে পাখি টেম হবে এরকম কিন্তু না ভাই। পাখিকে নিয়ে সময় দিতে হবে, ওর সাথে কথা বলতে হবে, পাখি এমনি টেম হয়ে যাবে ভাই, ইনশাল্লাহ টেম হয়ে যাবে ভাই।
শিওর ভাই? এগুলার কি খাবার দেন?
এগুলা ধান, সূর্যমুখীর বিচি, আপেল, পেয়ারা সবই খায়
কত হলে বিক্রি করেন এগুলা?
ভাই। এগুলা মাত্র 4200 টাকা জোড়া, মাত্র 4200 টাকা জোড়া ভাই।
মাত্র 4200। 4000 টাকা রাখা যায় না ভাই?
এটা কাস্টমারের সাথে আমার কথা হবে ভাই, ইনশাল্লাহ করে দিব, 4000 টাকা করে দেব
দর্শক রাফি ভাইয়ের হাতে সুন্দর দুইটা জিনিস আছে, দেখতেই পাচ্ছেন। রাফি ভাই এগুলা কি রাখছেন হাতে দুইটা?
ভাই। পালার জন্য দুইটা বাচ্চা রাখছিলাম কিন্তু ভাই অরিজিনাল একদম পেয়ার বাচ্চা ভাই, দুইটা পেয়ার না ভাই, দুইটা বাচ্চাই মেল বাচ্চা রাখছিলাম নিজে পালার জন্য, কথা শেখানোর জন্য।
একবারে সবুজ শ্যামল হয়ে গেছে বাচ্চা দুটা। তো ভাই একটা আমার গিফট করেন এখান থেকে,
ভাই আসলে দুইটা বাচ্চা কাস্টমারদের জন্য দিয়ে দিব ভাই, এই জন্য আজকে ভিডিওতে আনছি।
দর্শকদের দিয়ে দিবেন?
জি ভাই দিয়ে দিব ভাই।
তার মানে আমার গিফট করবেন না একটা বাচ্চা?
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে দিব, এই তো বেশি কিছু ভাই।
এগুলোর বয়স কেমন?
ভাই এগুলার বয়স আছে আপনার 1.5 মাস প্লাস। এগুলাকে কিন্তু আর বেশি দিন হ্যান্ড ফিডিং করান লাগবে না, টেম হয়ে গেছে। আর সামান্য কিছুদিন হ্যান্ড ফিডিং করাইলে নিজে নিজে খাইতে পারবে এগুলো।
এগুলো কত করে বিক্রি করবেন দর্শকদেরকে?
ভাই এগুলো মাত্র 4000 টাকা পিস।
আর একটু কমায় দেন দর্শকদের ভাই, বেশি হয়ে যায়।
ভাই আসলে এই বাচ্চাগুলো কিন্তু ভাই আসলে বাছাই করা বাচ্চা ভাই।
বাছাই করা দিকে তো কমায় দিবেন, 3000 টাকার ভিতরে রাখবেন, বাজেটের মধ্যে রাখবেন সবসময়।
ভাই 3000 টাকা ছোট বাচ্চাই সেল করতেছি 3000 করে ভাই। এগুলো মাত্র লাস্ট প্রাইস একদম ফিক্সড প্রাইস 3500 টাকা ভাই।
আর osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
এটা ভাই আলোচনা সাপেক্ষে আমি কাস্টমারের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
আর ওই কাস্টমাররা দেখেন আমার একটা বাচ্চা গিফট করে দিয়েন, এগুলা না দেন, অন্য একটা বাচ্চা গিফট করেন।
জি জি অবশ্যই করবো ভাই, এটা আমি মাথায় রাখছি ভাই, ইনশাল্লাহ অবশ্যই গিফট করবো আপনাকে আমি একটা বাচ্চা।
তো দর্শক আমি দেখাবো, যদি ভাইয়া গিফট করে অবশ্যই কি বাচ্চা গিফট করছে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। পাখিগুলিকে আপাতত কি খাওয়ান আপনি?
হ্যাঁ ভাই বাচ্চা পাখিগুলোকে হ্যান্ড ফিড করাইতেছি, এটা আমার নিজের একটা ফর্মুলা আছে। এই যে দেখেন খাবারটা কিন্তু অনেক সুন্দর আর কি, নরম খাবার, সিরিঞ্জে ইজিলি উঠে যায়। এগুলো কিন্তু ভাই ওই বাচ্চার স্বাস্থ্য ভালো রাখার জন্য এগুলো খাবার অনেক ভালো। কেউ চাইলে আমার থেকে খাবার কালেক্ট করতে পারবে।
ভাই যারা বাচ্চা পাখি কিনবে তাদেরকে কি একদিনের খাবার গিফট করে দিবেন বাচ্চার সাথে?
ভাই আমি তো দেই, এমনি দিয়ে দেই একদিন দুই দিন।
একদিনের খাবার দিয়ে দেন, কারণ
হ্যাঁ যারা যারা খাবার নিতে চায় না যে ভাই খাবার নিব না এখন বা আমার আছে, তাদেরকে আমি অবশ্যই দিই যে ভাই আমার খাবারটা ট্রাই করেন, এমনি দিয়ে দেই তাদের 1-2 দিনের খাবার।
আর ভাই অনেকে আছে যে বাচ্চারা সেরেলাক্স খাওয়ায়, ওই খাবার কি তাকে খাওয়াইতে পারবে?
ভাই সেরেলাক্সে আসলে দুধ থাকে, আর পাখির জন্য দুধ হচ্ছে বিশ্বরূপ, তো আসলে সেরেলাক্স না খাওয়ানোই ভালো।
জি
আর আমাদের বাংলাদেশি বাজারে একটা খাবার পাওয়া যায়, অনেক রকমের লোকাল খাবার, নাম বলবো না, ওই খাবারগুলো না খাওয়ানোই ভালো। ওই খাবারগুলো খাওয়াইলে বাচ্চা কিন্তু শুকায় যাবে। আর আপনি আমার বাচ্চাগুলো দেখেন, বাচ্চার স্বাস্থ্য দেখেন ভাই, মাশাআল্লাহ, একদম মানে ব্রয়লার মুরগির মতো বাচ্চা ভাই।
ভাই কিন্তু বড় করছি ভাই। রাবি ভাই এতক্ষণ ধরে যে পাখিগুলো দেখাইছেন এগুলো দর্শকরা পছন্দ করলে আপনার থেকে কিভাবে সংগ্রহ করবে পাখিগুলা?
ভাই আমার লোকেশন ঢাকা মতিঝিল, কেউ চাইলে আমার লোকেশন থেকেও নিতে পারবে। আবার হচ্ছে যদি ঢাকার বাইরে হয় তারা কিন্তু বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবে। আর ডেলিভারি সিস্টেমটা বলে দেই, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ 300 টাকা ঢাকা সিটির মধ্যে। আর ঢাকা সিটির বাইরে যদি কেউ নিতে চায় তাহলে ভাই ফুল পেমেন্ট আগে করতে হবে ডেলিভারি চার্জ সহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বার 01796035018, location Motijheel.